এই তোমরা তোমরা আমার খোকাকে দেখেছো? সবাই বলছে না আমার খোকা, আমার খোকা এই শ্মশানেই আছে, কিন্তু আমি আমার খোকাকে দেখতে পাচ্ছি না তো। এই তুমি এই তুমি আমার খোকাকে দেখেছো বলো না? যেন সকাল থেকে আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি গো, কোথাও আমার খোকাকে দেখতে পাইনি। ও ছাড়া যে আমার কেউ নেই গো। চুপ করে আছো কেন তুমি? বলো না, আমার আমার খোকাকে তোমরা দেখেছো বলো না। খোকা খোকা খোকা। আধারে কোথায় হারিয়ে গেলে আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব কারে শুধাবো, কোন অপরাধে এই সাজা দিলে? কোথায় যাব কারে শুধাবো, কোন অপরাধে এই সাজা দিলে? আধারে কোথায় খোকা সর্বহারায় আজি অভাগিনী মা, বুঝিবার নেই কেহ বুকে বেদনা। খোকারে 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 সর্বহারায় আজি অভাগিনী মা, বুঝিবার নেই কেহ বুকে বেদনা। স্বপ্ন আশা শত ভরসা, স্বপ্ন আশা শত ভরসা, আশারে প্রদীপ নিভিয়ে দিলে।
আধারে কোথায় হারিয়ে গেলি আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব, কারে শুধাবো, কোন অপরাধে এ সাজা দিলে, কোন অপরাধে এ সাজা দিলে, কোন অপরাধে। খোকা রে, আমার ছেড়ে যাস না বাবা, আমার বুকে ফিরে আয়। খোকা, আমি আমি তোর মা।
আমি কারো খোকা নয়, আমি কারো সন্তান নয়।
কেন কেন পড়ে আছে সেখানে?
মৃত্যুর সন্ধানে।
খোকা,
মৃত্যু ছাড়া আমার কোনো রাস্তা নেই গো মা, মৃত্যু ছাড়া যে আমার বেঁচে থাকার কোনো রাস্তা নেই।
বেশ, যতদিন না তোকে নির্দোষ প্রমাণ করতে পারবো তোকে ফিরে যেতে বলবো না। দরকার হলে আদালতের দ্বারে দ্বারে ঘুরে আমি আইনের কাছে ভিক্ষা চাইবো, বলবো বাবু গো, ও যে নির্দোষ, ওকে ক্ষমা করে দে, ওকে।
নির্দোষ। আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করবে? হ্যাঁ, আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করা সাধ্য কার আছে?
আছে।
কে?
আমি যে স্বপ্ন হারা ব্যথা ভরা সঙ্গীহীনা পাখি।
कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे, मिटाने से गी में मिटेगी तेरी दस्ता। সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি।
বেঁচে যাকে নিয়ে, যাকে নিয়ে মরে গেছি, সেই মানুষ, মানুষ তুমি যাকে আমি ভালোবেসেছি।
সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি।
রুদ্র,
স্বপ্না, এতদিন কোথায় ছিলে স্বপ্না?
মিথ্যে স্নেহের বাঁধনে আবদ্ধ হয়ে আমি বুঝিনি, আমি বুঝিনি, আমি বুঝিনি আমার ভালোবাসার সাজা তোমাকে এভাবে বয়ে বেড়াতে হবে। জানি, জানি তোমাকে অপরাধী করার চক্রান্ত কার, কার জন্য তুমি আজ অপরাধের শিকল পরে সাজা ভোগ করছো।
তুমি তুমি জানো? চুপ করে থেকো না, বলো, এ বলো সে কে?
অজয় গাঙ্গুলি। আমি আপন বুঝি না স্বার্থ বুঝি, পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে। সাগর ঠিক বলেছে, তোর বাবাকে আমি খুন করেছি, তোর বোনকে আমি মেরেছি, আর তোকেই আমি আসামি বানিয়েছি।
না, না,
ছি দাদা ছি, তোকে না আমার নিজের দাদা ভাবতে আমার ঘেন্না করছে।
দাদা নয়, সৎ দাদা।
দাদা,
সই কর বলছি স্বপ্ন,
আমি কিছুতেই সই করবো না। আমার জীবন থাকতেও আমি কখনো সই করবো না।
সই কর বলছি স্বপ্ন,
বললাম সই করবো না,
সই কর বলছি স্বপ্ন।
আমি সই করব না।
ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে নিয়েছি দায়িত্ব যে তার। মারবারে প্ল্যান ছিল তখন আমার, বাঁচিয়েছি সব কিছু পাওয়ার আশায়। আজ কেন বলো আমি হব নিরুপায়, আমার হাতে হবে সবার মরণ। এ আমার সদম বড় আদরে।
শয়তান, পৃথিবীর অভিশাপ, তুই তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার ছেলেটাকে আসামি বানিয়েছিস। আমি তোকে ছাড়বো না জানোয়ার, আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো। খোকা, এই তোরা এই তোরা অনেক জন পালিয়ে যা বাবা, এখানে থাকিস না, এখানে থাকলে এই জানোয়ারটা না তোদেরকে তোদেরকে বাঁচতে দেবে না রে খোকা।
ওরে শয়তান, তুই আমার বাবাকে মেরেছিস, আমার একমাত্র বোনকে তুই মেরেছিস, আমি তোকে ছাড়বো না। এই পৃথিবী থেকে আমি তোকে চিরদিনের জন্য সরিয়ে দেবো শয়তান।
আমি আপন বুঝি না স্বার্থ বুঝি, পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে।
অজয় গাঙ্গুলি, পালাবার চেষ্টা করবে না। চারদিকে পুলিশ তোমার ঘিরে ফেলেছি, চার চারটে খুন অপরাধী তোমাকে গ্রেপ্তার করলাম। Your under arrest, arrest, arrest. Swapna, এই স্বপ্না, স্বপ্না তুমি কেন কথা বলছো না? স্বপ্না কথা বল বলছি, স্বপ্না তুমি কথা বলো না। স্বপ্না,
রেখে গেলে স্মৃতি নিঠুরি নিয়তি, কি লিখিলে ললাটে আমার, নিয়ে গেলে অভিমান সবই যে হারালাম, কোথা গেলে পাবো গো তোমার। ও ভগবান, এই কি প্রতিদান, ও ভগবান, এই কি প্রতিদান, ও ভগবান, এই কি প্রতিদান।
আরে কাট কাট কাট, অপূর্ব, অসাধারণ। আর এটাই তো চেয়েছিলাম, এই দৃশ্য দর্শকদের দেখার মতো।
দারুণ, সমস্ত কলাকুশলী সবাই এসো নাটকের শেষ শুটিংয়ে আজকের বড় সেলিব্রেশন চাই। আশা করি আপনাদের শর্ট ফিল্ম প্রেমের গল্প অনেক সাফল্য পাবে। একে একে সবাই এসো, আলাপ করিয়ে দিই।
প্রথমে জানাই নিউ নটরাজ দলের প্রতিষ্ঠাতা, যিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু সর্বদাই তার আশীর্বাদ আমাদের চলার পথে পাথেয় স্বর্গীয় চন্দ্রকান্ত বৈরাগী।
এবার আসি এমন দুজন ব্যক্তি যারা হলো দলের কলা কৌশলী প্রাণ প্রযোজক প্রদীপ মাইতি ও কৃষ্ণা মাইতি।
এবার দুই যোগ্য সহকারী সহযোগিতায় অত্যন্ত দায়িত্ব সম্পন্ন ব্যক্তিবর্গ রবীন মণ্ডল ও পুলক মাইতি।
ফিরে তাদের কাছে সুন্দর বাহারি আলোর ব্যবস্থাপনায় বিশ্বজিৎ গায়েন ও সুধীর মধুর ধ্বনি অর্থাৎ সাউন্ড অপারেটর নিমাই মণ্ডল।
একটি বিশেষ ঘোষণা, আমাদের এই প্রোগ্রাম যারা মোবাইলে কিংবা ক্যামেরায় রেকর্ডবন্দি করছেন, আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট রইল, এই মুহূর্তে গানটা কেউ নেটে পোস্ট করবেন না। ঘোষণাটি শেষ হলো। ফিরবে এবার আবহ সঙ্গীতে, যারা নেপথ্য থেকে দর্শক শ্রোতা ও শিল্পী কুশলীদের সুরশক্তি সঞ্চার করে। মুখ্যযন্ত্রী বাপন মণ্ডল, তবলার জাদুকর জয়ন্ত মণ্ডল এবং আধুনিক ওয়েস্টার্ন ইলেকট্রিক প্যাটে অতনু পাই।
এবার আসি মুখ্য বিষয়ে। যারা এতক্ষণ বিভিন্ন চরিত্রে আপনার সামনে অভিনয় করলো, তারা নিজেরাই নিজেদের পরিচয় পরিচিতি হবে।
নমস্কার, আমার নাম অনু মণ্ডল। আমি এতক্ষণ ক্যামেরাম্যানের ভূমিকায় অভিনয় করছিলাম। আপনারা দেখতে থাকুন পরের দৃশ্য। নমস্কার।
নমস্কার, আমি গৌতম মান্না, ক্যামেরাম্যানের সহকর্মী হিসাবে অভিনয় করলাম।
আমার নাম সাধন সর্দার, আমি পুলিশের ভূমিকা অভিনয় করেছি। নমস্কার।
নমস্কার, আমার নাম ছোট্টু সর্দার, আমি দাদার ভূমিকা অভিনয় করেছি। ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে, পরবর্তী গল্পে লক্ষ্য রাখুন।
আমি শ্যামকুমার নাইয়া মায়ের চরিত্র অভিনয় করলাম। আপনারা দেখতে থাকুন পরবর্তী গল্প।
পরিশেষে নায়িকা তার স্বপ্নার ভূমিকায় আমি আপনাদের স্নেহধন্য মৃন্ময় বৈরাগী। নমস্কার।
সর্বশেষ আমি একজন ব্যর্থ প্রেমিক নায়কের ভূমিকায় অভিনয় করলাম। আমি জয়ন্ত নাইয়া।
নমস্কার, আমার নাম দিব্যেন্দু বর। তো আমি একজন মেকআপ আর্টিস্ট। তো পরবর্তী শুটিং কবে হবে আমি আপনাদের জানিয়ে দেব। ফিরে আসছি বাস্তব প্রেমের কাহিনী নিয়ে, প্রেমের গল্প পার্ট টু।